নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা ডিসেম্বরের রাশিফল এবং আপনি যখন কর্কটের মানুষ বা কর্কট রাশির জাতক জাতিকা, আপনি ডিসেম্বর মাসে কী রেজাল্ট বা কী ফল, কোন দিক থেকে কী রেজাল্ট পাবেন, এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো করব, করার চেষ্টাটা করব। তো বন্ধুরা, প্রত্যেকটা দিন ভিডিওতে আসি, নিয়ে আসি, বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখুন। তো চলুন শুরু করছি বন্ধুরা। ডিসেম্বর মাস কর্কটের জন্য, কর্কট রাশির মানুষজনদের জন্য কী রেজাল্ট দিতে চলেছে, কী ফল হতে চলেছে। দেখুন, বর্তমানে যা সিচুয়েশান বা গ্রহগত স্থিতি, ভাগ্যপতি বক্রী, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, কর্কটের ওপর রয়েছে, এটা খুব খারাপ। দ্বিতীয়ায় কর্কটে কর্কটের দ্বিতীয়ায় কেতু, অষ্টমে রাহু, নবমে শনি, রবি বুধ, রবি শুক্র মঙ্গল যোগ, বৃশ্চিকে বুধ তুলায়। এই হচ্ছে গ্রহগত পরিস্থিতি। কিন্তু আমার ভয়ের জায়গা এটা যে সত্যি মন রাখা কথা বলে লাভ নেই, এই বক্রী বৃহস্পতি কিন্তু আপনাকে ভোগাবে। শনি এমন কিছু এফেক্ট দেবে না, খারাপ এফেক্ট দেবে না, এক্সপেক্টেড ম্যানেজ করবে। শনি এক্ষেত্রে একটু লেট সাকসেস দেবে কর্কটের ক্ষেত্রে। তো চলতে তো হবেই বন্ধুরা, কি হতে পারে দেখুন। দেখুন, প্রথম কথা, পেরেন্টসদের শরীর কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে এবং এই মাস তা কোনো না কোনোভাবে গুরুজনদের শরীর নিয়ে বড় রকম ভোগান্তি, কিছু ক্ষেত্রে আপনার শরীর একটু ভোগা, কিন্তু মূলত এজেডদের মেডিকেল এক্সপেন্স থাকছে, এইটা একটু লক্ষ্য রাখবেন। বাবা বা মা যদি একটু অসুস্থ থাকেন, কালকে দেখাবো না, আজকে রাত্রি বারোটা হলেও ডাক্তার দেখিয়ে তো ওষুধ খাওয়াবো, এটা হোক নীতি। আমি খারাপ বলছি না, কিন্তু ভোগান্তি, খরচা, এক্সপেন্স, এটা একটু লক্ষ্য রাখতে হবে। আপনার পার্টনারের শরীর কম বেশি ভালো এবং এখানে বলতে পারি পার্টনারের সাপোর্টটা আপনি পাচ্ছেন। দেখুন বন্ধুরা, যাদের প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা, তার এরকম ব্যাপারগুলো রয়েছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, ভালো রেজাল্ট পাবেন, নো ইস্যু নো প্রবলেম, ভালো ফল বা ভালো রেজাল্ট হচ্ছে। আর একটা যেটা চাপের জায়গা, আমি আপনাকে বলবো, প্রচণ্ড স্ট্রেস চলছে মনের ওপর, মাথার ওপর, প্রচণ্ড একটা স্ট্রেস, চাপ, স্ট্রেস। আমি ভেবে ফেলছি, অতিরিক্ত ভাবছি, পরিস্থিতিগুলো দেখছি, মন খারাপ হয়ে যাচ্ছে, এগুলো হতে পারে, হতে পারে। পয়সা নিয়ে চাপ নেই, পয়সার ফ্লো ভালো, ঈশ্বরের কৃপায় আমি আশা করতে পারি পয়সার ফ্লো ভালোই চলবে। ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট বা গ্রোথ সবটা ম্যানেজ করে আপনি চলতে পারছেন, আপনি কর্কটের মানুষ হলে চলতে পারেন এবং যেখান থেকে হোক জোগাড় হয়ে যাবে, কিন্তু ব্যয় প্রচুর থাকবে। সবচেয়ে বড় কথা, বক্রী বৃহস্পতি সেভিংস কিন্তু করতে দেবে না।
এটা হতে পারে, ধরুন আপনার হাতে পাঁচ হাজার টাকা আছে, আপনি আপনার পার্টনারকে বলুন রাখো, বা মাকে বলুন রাখো, আমি দরকার হলে নেবো, এটা ভালো হবে। আপনার হাতে টাকা থাকলে সেটা ধরে রাখাটা একটু শক্ত। আমি বলছি না অভাব বা দারিদ্রতা, আমি বলছি একটু চাপ রয়েছে। তবে বন্ধুরা, এ মাস কিন্তু বহু ট্যুর বা ট্রাভেল হতে পারে, সেটা অফিসের ট্যুরও হতে পারে, অফিসের ট্যুর হতে পারে, ফ্যামিলি ট্যুর হতে পারে, ঘুরতে পারেন। বহু না হলেও ট্যুর বা ট্রাভেলগুলো হচ্ছে, সবাই তো আর বহু ট্যুর করতে পারে না, এটা ঘটনা। তো ট্রাভেলগুলো হচ্ছে এবং সেটা ভালো ভালো রেজাল্ট দিচ্ছে বা পজিটিভ খাতেই রেজাল্টগুলো দিচ্ছে। তো দেখুন চাকরি বা ব্যবসাটা কেমন হবে, কারণ আমাদের চাকরি বা বিজনেস করেই তো আমাদের পেট চলে, সংসার চলে। চাকরি বা ব্যবসাটা কেমন হবে একটু দেখে নিই। আমি কি বলছি, ভাগ্যপতি বক্রী, তো ভাগ্যের সাপোর্ট বুঝেই বুঝেই নিচ্ছে একটু কম। এবং এক্ষেত্রে ফোর্থ হাউসে বুধ, দশমে দৃষ্টি দেওয়া, নাইন্থ হাউসে শনি, বিচক্ষণতার সাথে চোখ কান খোলা রেখে চলতে হবে। আমি এটা বলতে পারি আপনাকে যে আপনার যদি প্রশ্ন হয় যে বস চাকরি থাকবে কিনা, চাকরি চলে যাবে কিনা, আমি চাকরি চলে যাওয়ার মতো কোনো ভয় পাচ্ছি না, কিন্তু এটা নিশ্চিত থাকুন পেছনে লাগা লোকের অভাব নেই, অভাব নেই। এবং কিছু লোকজন থাকবে যে নিয়মিতভাবে মন খারাপ হলেও কি আমার কিছু করার নেই, যা মানে ওই ওই যে বলছি না মানসিক চাপ, ওই চাপটা এই কিছু লোকজন আপনার উপর চাপ তৈরি করবে, এমন কথা বলবে, আপনার নামে কিছু কুৎসা রটাবে, সত্যি মিথ্যা লোকে বিচার পরে করবে, রটিয়ে তো দিল, দুদিন তো খারাপ করলো, এই চাপটাই কিন্তু থাকছে কর্মক্ষেত্রে। এরপর আসি দ্বিতীয় ধাপ, আপনার কাজ হচ্ছে কিনা। আমি বললাম প্রথমে শনি ভালো ফল দেবে, শনি একটু ডিলে করে সাকসেস দেবে, কিন্তু সাকসেস তো দেবে, কর্ম হবে। আপনি যদি এই প্রাইমারি প্রবলেমগুলোকে যেভাবে হোক কাটিয়ে উঠতে পারেন, সেকেন্ডারি যে প্রবলেম, কাজ হচ্ছে কিনা, কাজের ওয়ার্ক প্রেশার, ওয়ার্কলোড, আপনি ভালোভাবে কাজ তুলতে পারছেন আপনি যখন কর্কটের মানুষ। তো কর্কটের ক্ষেত্রে কর্মসিদ্ধি আমি এক্ষুনি চেঞ্জ করতে বারণ করব, চেঞ্জ করতে যাবেন না, চেঞ্জ করাটা প্রবলেমের। হ্যাঁ, কিছু ইন্টারভিউ দিচ্ছেন, কিছু অ্যাপ্লাই করছেন, সেগুলো করতে পারেন। ট্যুর অ্যান্ড ট্রাভেল কর্মসূত্র হতে পারে, কালি কালিগরা ভালো ফল দিচ্ছে না, সো একটু দেখে ফ্রেশার্সরা কিন্তু ভালো রেজাল্ট পাবে। ফ্রেশার্স ছেলে বা মেয়ে ইন্টারভিউ দিচ্ছেন বা ক্যাম্পাসিং চলছে, এরা বা এনারা ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং কর্কটের ক্ষেত্রে তাহলে বুঝতে হবে কর্ম শুভ, টার্গেট রিচ হবে, প্রেশারটা প্রচুর, পরিস্থিতি ভালো নয়, এইটা দেখে চলুন। স্মার্টলি বুদ্ধির প্রয়োগ করে কে কিভাবে জব্দ হয়, কোন ঠাকুর কোন ফুলে তুষ্ট হয় বুঝে আমাকে এগোতে হচ্ছে আমি কর্কট হলে। তবে আমি যেটা নিয়ে আশাবাদী ভীষণ বন্ধুরা, বিজনেস কিন্তু কর্কটের এই মুহূর্তে বেশ শুভ।
সবচেয়ে বড় কথা কাস্টমার ফ্লোটা এই যে মাস ডিসেম্বর, আমি যে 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 প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, কারুর হয়তো কাউন্টারে পঞ্চাশ লাখ এক কোটির মাল রয়েছে, আর কারুর মাথাটার দাম দু কোটি টাকা হতেই পারে। তো মাথার দাম মানে ব্রেনটা। তো বিজনেস কিন্তু ভীষণ শুভ, কাস্টমার ফ্লোটা বাড়বে, ডিমান্ড সাপ্লাইয়ের ব্যাপারটা ঠিকঠাক যাচ্ছে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো ব্যবসা ভালো হবে, বিজনেস ভালো হবে, হতে পারে। এবং কাস্টমার স্যাটিসফ্যাকশান মানে কাস্টমার আমার থেকে মাল নিয়ে, প্রোডাক্ট নিয়ে একশো জনের মধ্যে অন্তত আশি জন সত্তর জন খুশি থাকবেন যে না ঠিক আছে প্রোডাক্ট ভালো, এই ব্যাপারটা, তাহলে বিজনেস ভালো চলছে। বন্ধুরা, আমি প্রথমেই একটা কথা বলে বলছিলাম, দাম পার্টনারের সাপোর্টটা পাবেন। এক্ষেত্রে পার্টনার মানে আপনার আপনার সবচেয়ে কাছের পার্টনার, মানে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড। দাম্পত্য সুখ বাড়ছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কর্কটের মানুষ, আপনার হাজব্যান্ড ওয়াইফ আপনাদের সম্পর্কের যে তিক্ততা, অশান্তি, ঝুট ঝামেলা, প্রবলেম আছে বা চলছে, আপনি চেষ্টা করুন এটাকে মেটানোর। আপনি চেষ্টা করুন এই জায়গাটাকে মেটানোর এবং সম্পর্কটাকে ঠিক করার, প্রেম বা ভালোবাসার জায়গাটাকে বেটার করার। ইভেন প্রেমিক প্রেমিকারা এই এই মাস এই মাস কিছু জনের ক্ষেত্রে চরম অশান্তি, একশো জনে কুড়ি জনের, বাদবাকি জনের প্রেম ভালো হচ্ছে, মাঝামাঝি কিছু হবে না, নয় চরম অশান্তি হবে নয় ভালো হবে, তবে দাম্পত্য ভালো। একটু একটু কথা কাটাকাটি অশান্তি অসুবিধা হতেই পারে, কিন্তু ওভারঅল জায়গা থেকে যদি দেখি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, যোগাযোগ, কথাবার্তা, পাশে থাকা, তুমি এটা করো এটা করো না, এটা ভালো হবে, এই সাপোর্টগুলো পাচ্ছেন। তো কথা বলুন, কিছু জনের তো ঠিক হওয়ার নয়, আপনারাও সেটা জানেন যে একদম শেষের পর্যায়ে, তো আমি সেটাকে বাদ দিচ্ছি, সবাইকার তো সেটা শেষ নয়। এটা তো মানবেন যে হয়তো আজকে একটা ছেলে বা মেয়ে ডিভোর্স হচ্ছে, তারা বিয়ে করেছিল হয়তো প্রেম করে, আবার আজকে দেখা যাচ্ছে বিয়ের ডেটে একটা কর্কটের ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে। ভেবে দেখুন, যা ডিভোর্স হচ্ছে তার জীবনে সবচেয়ে কষ্টের দিন, আর যার বিয়ে হচ্ছে হয়তো একই দিনে হয় না হয় না তা যার বিয়ে হচ্ছে তার আজকেই সবচেয়ে জীবনের গুরুত্বপূর্ণ দিন। তো দাম্পত্য ভালো, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, দেখাশোনাগুলো এগোতে পারেন, কিন্তু যোগাযোগ বা কথাবার্তার জন্য কিন্তু খুব একটা ভালো সময় নয়, এটা বুঝবেন। আমার ভয়ের জায়গা যেটা, যে পারিবারিক অশান্তি, আইন, পুলিশ, কোর্ট কাছারি এগুলো নিয়ে হিউজ কোনো প্রবলেম নেই, হিউজ কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম চলছে, পুলিশি ঝামেলা নর্মাল চলছে, অসুবিধা নেই। কিন্তু পারিবারিক অশান্তি, বাইরের লোক, বন্ধু বান্ধবী, আউটসাইডার, পাড়ার লোক, এরা মোটামুটি সাপোর্ট করছেন যে যার সে তার মতো, এবং চলতে পারে, কিন্তু জ্ঞাতি বাবা মাও আমি বাদের খাতায় রাখছি, বাদের দিকে রাখছি, জ্ঞাতি আত্মীয় স্বজন ভাই বোন রিলেটিভস, এই যে রিলেটিভসদের সাথে সম্পর্ক, এই জায়গাটা এ মাস মাথা ব্যথার কারণ হয়ে যেতে পারে। এবং আপনি হাউস ওয়াইফ হলে যতই করুন দাম পাওয়া কিন্তু শক্ত। তো এই জায়গা, এই দিক বা এই ব্যাপার আপনি কর্কটের মানুষ হলে বুঝবেন, বুঝে চলবেন। আমার মনে হয় প্রয়োজন বা দরকার রয়েছে, অবশ্যই দরকার রয়েছে কর্কটের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এটা দেখা উচিত বা দেখে চলা উচিত, দেখতে হচ্ছে। তো বন্ধুরা এই জায়গাটা বা এদিকটা একটু দেখে নিন বা বুঝে নিন, দিয়ে চলুন, আমার মনে হয় বেটার। সন্তান সুখ ভালো, সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের এডুকেশন ভালোই হচ্ছে, মানুষজনের সাথে কথাবার্তা বলা চলতে পারে, ভাড়া বাড়ি, ভাড়াটিয়া এবং ওই যে বললাম লিগাল, পুলিশ, কোর্ট কাছারি, আইনি জটিলতা, আমার মনে হয় অসুবিধা হওয়ার মতো জায়গা নেই। আপনি কর্কটের মানুষ বা জাতক জাতিকা হলে অসুবিধা হচ্ছে বা প্রবলেম হচ্ছে, পুলিশি ঝামেলা, লিগাল ইস্যুস বা ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, এগুলোর চান্সেস কম বা এটা ম্যানেজ করে চলতে পারবেন। তো সামগ্রিকভাবে দেখুন, আমি সবকটা দিক নিয়েই ছুটে ছুটে এলাম। টেনশন থাকবে, মানসিক চাপটা বড্ড বেশি, ভুল সিদ্ধান্ত, বুদ্ধির বিভ্রাট, কনসেন্ট্রেশনের প্রবলেম, পারিবারিক বিবাদটা বেশি, এবং আমি ওভার থিঙ্কিং ব্যাপারটা আসতে পারে, ওভার থিঙ্ক করছি, এটা আসতে পারে। তাহলে এডুকেশন কেমন হবে? আমি নিশ্চিত আপনি আপনি আমার সময় খারাপ, আমার বাবা অসুস্থ, আমার মা আমাকে মাস্টার দিতে পারেনি, ওই ফ্রাস্ট্রেশনগুলোকে বাদ দিন। আমার কাছে যে অপশনগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো নিয়ে ভাবুন। এ মাস বিদ্যার জন্য ওয়ান অফ the best. অনেক কিছু প্রতিবন্ধকতা থাকতে পারে, অনেক কিছু, অনেক কিছু, কিন্তু আপনি যদি একটু সিরিয়াসলি পড়াশোনা করেন, কনসেন্ট্রেশনটা বাড়ান, নেগেটিভ থটস এগুলোকে বাদ দেন। আপনি, আমি বাচ্চাগুলোর ক্ষেত্রে বলছি যারা মাধ্যমিক এইচএস দেবে, graduation level, master level, masters level, masters, graduation masters level পর্যন্ত পুরো পড়াশোনাটা ভালো হচ্ছে, পুরো পড়াশোনাটা ভালো হবে। টিচার, শিক্ষক, শিক্ষিকা সাপোর্ট এগুলো কিন্তু ভালোই হচ্ছে। এবং যারা M B A, B B A, management, hotel management, hospital management এই ধরনের পড়াশোনাও করছেন, তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। বিদেশে পড়াশোনা করছেন যারা, কিছু প্রবলেমে হয়তো রয়েছেন, হয়তো কোনো বন্ধু বা কিছু প্রেম এগুলো ভোগাতে পারে। পিএইচডি লেভেল একটু ভোগাচ্ছে, সাকসেস কম, একটু কম সাকসেস বা কম গ্রোথ, এই জায়গাটা বন্ধুরা লক্ষ্য রাখবেন। একদম উচ্চশিক্ষা। তাহলে ইনিশিয়ালি ওই যে প্রবলেমেরগুলো কথা বলছি, এগুলোতে গোটা কুড়ি তিরিশ ছেলে মেয়ে আটকেই যাবে। আর যারা একটু সিরিয়াস তারা ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছে, ভীষণ ভালো। তাহলে কর্কট কাজের মাস, চিন্তাটা স্বচ্ছ রাখুন, ও খাচ্ছে না বলে আমি খাবো না, এটা নয়। একদম নিজের ব্যাপারটা বুঝে চলবেন, করে নিতে হবে। ব্যাস, বছরের লাস্ট মাস, সামনের মাস শুরু হচ্ছে নতুন বছর। তো কর্কট পুনর্বসু নক্ষত্র বন্ধুরা, গুরুদের সাপোর্ট পাবেন না। পুষ্যা নক্ষত্র, চারিদিকে একটা অস্বস্তিকর পরিস্থিতি আপনার বিরাজ করবে, যেখান থেকে এগোনোটা শক্ত, এইটা বুঝবেন। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারা নিজে জেনে, নিজে পড়ে, নিজে বুঝে, নিজে দেখে এগোবেন, এটা হচ্ছে কথা। এটা দেখার বা এটা দেখে এগোনোর দরকার রয়েছে, এইটুকুই। এটাই ডিসেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট চলতে সাহায্য করবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।